Hello everyone, happy Diwali. এই দেখুন ফ্ল্যাট কি সুন্দর সাজিয়েছে। আমরা বাজি ফাটাচ্ছিলাম, আবার ফাটাবো, এখন ফাংশানে যাচ্ছি। আর ফ্ল্যাট অ্যাপার্টমেন্টও খুব ভালো করে সাজিয়েছে। তো আগে দেখিয়ে দিই আপনাকে কেমন সাজিয়েছে। দেখুন কি সুন্দর সাজিয়েছে, পুরো লাইট দিয়ে, পুরো অ্যাপার্টমেন্ট লাইট দিয়ে সাজিয়েছে।
Wish you a happy Diwali. সবাই খুব সাবধানে এবং ভালোভাবে দিওয়ালি সেলিব্রেট করবেন। এখন আমরা পৌঁছে গিয়েছি ব্যাঙ্গালোরের সবথেকে বড় বিগেস্ট কালী পুজো হট্টগোলে। হট্টগোলের কালী পুজো প্রত্যেক বছরই গ্র্যান্ডভাবে সেলিব্রেট করা হয়। তো আজ 19th, আর দেখুন কত কি স্টল বসেছে। প্রথমেই মায়ের দর্শন করাই, তারপরে যাব স্টলগুলোকে ঘুরতে। জয় মা কালী, কি অপূর্ব মায়ের রূপ।
कुड़ियों का नशा प्यारे, नशा सबसे नशीला है, जिसे देखो यहाँ वो हुस्न की बारिश में गीला है, इश्क के नाम पे करते सभी अब रास लीला है। मैं करूँ तो साला कैरेक्टर ढीला है, हाँ, मैं करूँ तो साला कैरेक्टर ढीला है।
लड़कों का नशा प्यारे, नशा सबसे नशीला है, जिसे देखो यहाँ वो हुस्न की बारिश में गीला है, इश्क के नाम पे करते सभी अब रास लीला है।
मैं करूँ तो साला कैरेक्टर ढीला है, हाँ, मैं करूँ तो।
হট্টগোলের পুজো দেখে এলাম, এখন 14 প্রদীপ দিয়েছি।
এই জাস্ট ফাংশন দেখে এলাম। এবার হচ্ছে এইখানে দেখতেই পাচ্ছেন আমাদের ডেডিকেটেড জায়গা, যেখানে আমরা বাজি ফাটাতে পারবো। তো এখানে বাজি ফাটাতে চলে এসেছি, এখন বাজি ফাটানো হবে। এক বস্তা বাজি নিয়ে চলে এসেছি, এই যে বস্তা তোমার হাতে। চলো বাজি ফাটাই, সবাই বাজি ফাটাচ্ছে। রকেট উঠলো।
না না,
ভালোই তো।
এইদিকে পুরো বেঁকে গেছে, সোজা হয়নি গো। বেঁকে গেল মাল, সোজা হলে আরো উঁচু যেত, জানিস তো? সোজা হলে এই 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 দূর।